গুনাহ হয় দুই ধরনের, একটা ইন্টারনাল গুনাহ আর একটা এক্সটার্নাল গুনাহ, একটা জাহেরি আর একটা বাতেনি, একটা বাহ্যিক একটা আভ্যন্তরিক, দুটো দিক আছে। কিছু গুনাহ আছে যেমন ইন্টারনাল গুনাহ, কিছু গুনাহ আছে তেমন এক্সটার্নাল গুনাহ। যেমন বলতে বলতে আপনার দিকে একটা কথা বলেছিলাম, কি বলেন তো, যদি কোনো ব্যক্তি মদ পান করে, এটা কিন্তু দেখা যায়, সবাই জানতে পেরে যায় যে লোকটা নেশা করে, মদ খায়। আরে কথা বলছেন না কেন? আ যদি কোনো ব্যক্তি মদ পান করে, অন্য মানুষ জানতে পেরে যায় আসলে লোকটা মদ খায়, নেশা করে। কেন এই গুনাহটা এমন গুনাহ, এই অপরাধটা এমন অপরাধ, এটা মানুষের কাছে পরিষ্কার হয়ে যায়, লোকে কিন্তু জানতে পারে। যেমন কোন ব্যক্তি লটারির টিকিট কাটে, লোকে জানতে পারে আসলে লোকটা লটারি কাটায় অভ্যস্ত, দুনিয়ার মানুষ জানতে পেরে যায় লোকটা লটারি কাটে। পাশাপাশি মানুষরা জানতে পারে না, জানতে পেরে যায়। যেমন কোন বাড়িতে যদি মহিলা সমিতি হয়, পাশের বাড়ির লোক জানতে পেরে যায় ওর বাড়িতে মহিলা সমিতি হয়, আসলে ওই মানুষটা সুদের সঙ্গে যুক্ত। সুতরাং এই গুনাহগুলো, এই অপরাধগুলো মানুষের কাছে পরিষ্কার হয়ে যায়। যখন কোনো ব্যক্তি বিড়ি খাওয়ায় অভ্যস্ত হবে, লোকে জানতে পেরে যাবে আসলে লোকটা হলো বিড়ি খোর, মানুষের কাছে পরিষ্কার হয়ে যায়। কিন্তু এমন কিছু ইন্টারনাল গুনাহ আছে যেগুলো লোকের কাছে পরিষ্কার হয় না, মানুষজন জানতে পারে না। যেটা মনে করুন, এক নাম্বার হলো চোখের গোনা, দ্বিতীয় নাম্বার হলো কানের গোনা, তিন নম্বর হলো রিয়া, চার নম্বর হলো অহমিকা, পাঁচ নাম্বার হলো মনের ভেতরে বড় মাপের হিংসা। সুতরাং এমন কিছু গুনাহ আছে যেগুলো আপনি ছাড়া আর কেউ জানে না, কিন্তু জানে একমাত্র সেটা হলো আমার মালিক আল্লাহ। আমার আল্লাহ ছাড়া আর ওই ব্যক্তি ছাড়া আর কিছু জানে না। আসলে এই গুনাহগুলো হলো ইন্টারনাল গুনাহ। এই ইন্টারনাল গুনাহ থেকে বাঁচাটা বড় কঠিন। এই জন্য রব বললেন, বালা মান আওফা বিআহদিহি ওয়াত্তাকা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আল্লাহ বললেন, ওই ব্যক্তিগুলোকে আমি পছন্দ করি, ওই ব্যক্তিগুলোকে আমি আল্লাহ ভালোবাসি, যে মানুষগুলো ওয়াদা পূরণ করে আর তাকওয়া অবলম্বন করে। কেন তাকওয়া যদি অবলম্বন করে সেই ব্যক্তিগুলোই মুত্তাকি হবে, আর মুত্তাকি ব্যক্তিগুলো কি আমি আল্লাহ ভালোবাসি। তাহলে মুত্তাকি যদি হতে হয় হুজুর হতে হবে না, মুত্তাকি হতে হলে পীর সাহেব হতে হয় না, মুত্তাকি হতে গেলে হাফেজ সাহেব হতে হয় না, মুত্তাকি হতে গেলে ইমাম সাহেব হতে হয় না, মুত্তাকি হতে গেলে বক্তা সাহেব হতে হয় না, মুত্তাকি হতে গেলে হাজী সাহেব হতে হয় না, মুত্তাকি হতে গেলে রবের ভয় ভীতিটা ভিতরে ঢুকিয়ে দিতে হয়। এই জন্য রবের ভয় ভীতি যখনই তার ভেতরে প্রবেশ করবে, ওই মানুষটা দেখবেন এক্সটার্নাল গুনাহ তো দূরের কথা, ইন্টারনাল গুনাহগুলো করতে ভয় পাবে, কেননা আমার মালিক আমাকে দেখছে। এই জায়গায় এলে তবে রব পছন্দ করবে। সে হাফেজ সাহেব, হুজুর সাহেব, মৌলভী সাহেব, ইমাম সাহেব, হাজী সাহেব, গাজী সাহেব বলে নয়, রব পছন্দ করবে ওই জায়গায় যদি পৌঁছাতে পারো। ইন্টারনাল গুনাহ যদি তুমি ছেড়ে দিতে পারো, এক্সটার্নাল তো দূরের কথা, ইন্টারনাল গুনাহও তোমার দ্বারাই হবে না। এইটা হলো রবের ভয়। এই ভয় যদি ভিতরে ঢোকাতে পারে তখনই জানবেন আলহামদুলিল্লাহ কাজ হচ্ছে। জোরে বলবেন না? আর একটু জোরে বলবেন না? আর একটু জোরে বলবেন না? এই জন্য আমার নবী হাদিস পাকের মধ্যে জানিয়েছে, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করে বলা, আল্লাহ নবী বিয়াদবি নেবেন না, হুজুর একটুখানি দয়া করে বলুন, আইয়ুন নাসি আকরামুহুম ক্বালা আকরামুহুম ইনদাল্লাহি আতকাকুম। ওয়াল্লাহ নবী দয়া করে একটু বলুন, কোন ব্যক্তিটা সম্মানীয় ব্যক্তি, ভালো ব্যক্তি, সম্মানীয় ব্যক্তিকে? যদি আমাদেরকে বলা হতো সম্মানীয় ব্যক্তিকে, আমরা কে বলতাম? বড় লোক। কথা কয় না, বড় লোক বলতাম না? এই দেখবেন আপনি মিলিয়ে নেবেন, আমার আপনার বাড়িতে যদি কেউ মেহমান আসে, অতিথি আসে, গরিব লোক এলে দেখবেন আলাদা আলাদা, গরিব লোকের সঙ্গে দেখবেন আলাদা ব্যবহার, আলাদা খাতির, আর বড় লোক এলে তার আপ্যায়নটা আলাদা হয়, হয় না? হয় না? এখন আপনার দরজার সামনে জি একটা গরিব মানুষ এসেছে, আপনার থেকেও গরিব মানুষ, সে এসে যদি দরজার সামনে ঠোকা মেরে, ভাই আপনার সঙ্গে একটু দরকার ছিল, সালাম দিয়েছে, দিয়ে বলছে ভাই আপনার সঙ্গে একটু দরকার ছিল। কি দরকার? এই একটু দরকার ছিল। আচ্ছা এসে বসুন। বাড়িতে নিজে বসালেন, বাড়িতে নিজে বসিয়ে চিন্তা করে দেখলেন তো আমার থেকে গরিব মানুষ, যাকে যাকে একটু লেবু পানি শরবত খাইয়ে তাহলে ছেড়ে দিলেন। এখন একটু পাতি লেবু শরবত করে খাইয়ে ছেড়ে দিলেন, কথা কাজ মিটিয়ে দিয়ে খাইয়ে ছেড়ে দিলেন, কিংবা একটু আদা পানি চা খাইয়ে ব্যাস কথা কাজ মিটিয়ে দিয়ে ছেড়ে দিলেন। কিন্তু আপনার বাড়িতে যদি তিনখানা ইট ভাটার মালিক, দুখানা ভেরির মালিক, জি তিনখানা ইট ভাটার মালিক, আপনার তালদির উপরে বিরাট মার্কেট আছে, সেই মার্কেটের মালিক কালো স্করপিও গাড়ি নিয়ে যদি দরজার সামনে দাঁড়ায়, তখন আপনার মাথা খারাপ হবে না? আরে কথা বলছেন না কেন? এত বড় লোক চলে এলো, কি খাওয়াই বলো দেখিনি। তখন এসে খালি বলছেন, সালাম দিয়েছেন, দিয়ে ওয়ালাইকুম আসসালাম দিয়ে বলে, ওহ দাদা একটু ফোনটা করে আসতে পারতেন ভাইজান, ওহ আপনার মতো ব্যক্তি, আমার সৌভাগ্য আপনি এসেছেন, কিন্তু এমন টাইমে চলে এলেন হঠাৎ করে। বিছানায় বসিয়ে দিয়ে গল্প করা তো দূরের কথা, আগে ঘরে গিয়ে বউকে জিজ্ঞাসা করছে, বিবিকে জিজ্ঞাসা করছে, হ্যাঁ গা ঘরে কিছু নাস্তা পানি হবে গা, সেই অমুক লোকটা এসছে গো, প্রচুর পয়সাওয়ালা লোক গো। আরে কথা বলছেন না কেন? বলবেন না? তখন তিনি বলছে বাড়িতে তো তেমন কিছু নেই, এটা আছে ওটা আছে, আহ কি করি বলো দেখিনি, যাই একবার তালদি বাজারে যাই, যে যদি কিছু পাওয়া যায় অন্তত পোল্ট্রি ফোল্ট্রিতে জিরু টিরু নিয়ে আসি। আরে কথা বলছেন না কেন? কেন? বড় লোক তার খাতির যত্ন আলাদা, এটাকে আমরা সম্মানীয় ব্যক্তি মনে করি। কথা কিছু বুঝতে পারছেন? আ?